কেক বানাতে গিয়ে অনেকেই যারা ডিম চিনি ময়দা নষ্ট করেছেন, আজকের রেসিপিটা দেখলে তাদের কখনোই আর ডিম চিনি ময়দা নষ্ট হবে না। খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম একটি সুপার সফট মজাদার চকলেট কেক। আজকের এই কেকটা আমি চুলায় বানিয়েছি মাত্র দুইটা ডিম দিয়ে। আশা করছি আমার এই কেকের রেসিপিটা দেখে অনেকেই উপকৃত হবেন আর খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মজাদার চকলেট কেক। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে তারপর ব্যবহার করবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। চাইলে এখানে ইলেকট্রিক বিটার দিয়ে এই কাজটা করে নিতে পারেন, তবে আমি আজকে হ্যান্ড উইক্স দিয়ে দেখাচ্ছি, এতে করে সবাই কিন্তু এই কেকটা সহজে বানিয়ে নিতে পারবেন। যখন চিনিটা গলে যাবে ওই পর্যায়ে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে এক মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। একটা বাটির উপরে প্রথমে একটা ছাঁকনি নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা, তারপর এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করার জন্য, এতে করে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইবারও চেলে নিতে পারেন, এতে করে কেকের রেজাল্টটা ভালো আসবে। তো আমি আজকে একবারই চেলে নিচ্ছি। এবার চামিচ দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এবার হচ্ছে শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো আমি অর্ধেকটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে দিব। একেবারে শুকনো উপকরণগুলো না দিয়ে এভাবে দুই থেকে তিনবারে দিয়ে মিশাবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে মিশে যাচ্ছে। তো বাকি অর্ধেকটা শুকনো উপকরণ আমি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর কাজটা হচ্ছে একটু আস্তে ধীরে করতে হবে, তাহলে কিন্তু রেজাল্টটা খুবই ভালো আসবে। একদমই তাড়াহুড়া করা যাবে না। একটু সময় মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জাল করা কুসুম গরম দুধ। এরপর হচ্ছে আবারও নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল আর বানানো দেখতেই পাচ্ছেন খুবই সহজ। অল্প কিছু উপকরণে কিন্তু আপনি এরকম মজাদার একটা চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। আর এই চকলেট কেকটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। আর এই কেকের ব্যাটারটা কেমন হবে আশা করছি দেখেই বুঝতে পারছেন, একদম পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মিল্ক চকলেট, আমি গ্রেট করে নিয়েছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। তো এই কেক বানানোর জন্য একটা মোল্ড নিয়েছি আর মাঝখান বরাবর আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর হচ্ছে এটার সাইজ অনুযায়ী আমি একটা বেকিং পেপার কেটে নিয়েছি, ওইটা হচ্ছে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আর ব্রাশ দিয়ে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। তো সেট করে দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
আর এই কেকের মধ্যে যে চকলেটটা দিতেই হবে এমন কোনো কথা নেই, হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। চকলেট ছাড়াও কিন্তু এই চকলেট কেকটা অনেক বেশি টেস্টি হয়। তো এবার হচ্ছে এই মোলটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। তো চুলায় আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে পাঁচ মিনিট চুলা রাসটাকে লো আঁচে রেখে প্রিহিট করে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কেকের মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তারপর চুলা আঁচটাকে লো আঁচে রেখে প্রায় আমি এক ঘন্টার মতো বেক করে নিয়েছি। তো এক ঘন্টা বেক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি, আর একটা কাঠি দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। কাঠিটা যখন এরকম ক্লিন আসবে তার মানে বুঝতে হবে আপনার কেকটা পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এবার হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে ঠান্ডা করে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কেকের উপর একটু ছিদ্র হয়েছে, এটা হচ্ছে চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে তাই এরকম হয়েছে। এবার একটা নাইফ দিয়ে চারপাশটা ছাড়িয়ে ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বেকিং পেপারটা আমি তুলে নিয়েছি আর কেকটা কতটা সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এটা এতটাই সফট হয়েছিল আর খেতে হয়েছিল দারুণ টেস্টি। তো এরকম একটা কেক আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন আর বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। এত মজা হয়েছিল এই কেকটা যে আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা বাইটে বাইটে চকলেটের ফ্লেভার পাচ্ছিলাম, অনেক টেস্টি হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।